আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, লাইলাতুল কদরের রাত্রে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহসমূহকে মাফ করে দেবেন এবং নবী আলাইহিস সালাম যেই দোয়াটি আমাদেরকে শিখিয়েছেন, যেই দোয়াটি লাইলাতুল কদরে পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করা যায়, চলুন আমরা সেই দোয়াটি শিখে নেই। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে হয়তো জেনেছেন যে লাইলাতুল কদর নামে একটি সূরা পবিত্র কোরআনুল কারিমে আছে এবং রমজানুল মুবারকের সর্বশেষ 10 দিনের মধ্যে যে বিজোড় রাতগুলো রয়েছে, সেই বিজোড় 5টি রাতের মধ্যে যে কোনো এক রাতে লাইলাতুল কদর হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন নবী আলাইহিস সালামকে লাইলাতুল কদর সম্পর্কে জানিয়েছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা সেটা ভুলিয়েও দিয়েছেন। কেননা সেটা যদি নিশ্চিত থাকতো তাহলে আমরা 5টি রাত ইবাদত করতাম না, নিশ্চিত যে রাতটি সেই রাতটিতে আমরা ইবাদত করতাম। এই জন্যে আমাদের ইবাদতের অধিকতার প্রয়োজনে আল্লাহ রাব্বুল আলামিন নবী আলাইহিস সালামকে সেটা ভুলিয়ে দিয়েছেন। নবী আলাইহিস সালামকে জানানো হয়েছে যে মাগফিরাতের 10 দিনেও লাইলাতুল কদর নেই এবং শেষে নবী আলাইহিস সালামকে জানানো হয়েছে যে লাস্ট যে 10 দিন অর্থাৎ নাজাতের যে 10 দিন রয়েছে, এই 10 দিনের যে বিজোড় রাতগুলো রয়েছে সেই বিজোড় রাতগুলোতে লাইলাতুল কদর রয়েছে। লাইলাতুল কদর আসলে কি, এই রাতটির আসলে এত মর্যাদাপূর্ণ কেন, এই রাতটি কি, এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। নিশ্চয়ই এই লাইলাতুল কদর রাতটি খুবই মর্যাদাপূর্ণ, কারণ এই রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম নাজিল করেছেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। আপনি কি জানেন যে লাইলাতুল কদর রাত কি, এই লাইলাতুল কদর বা এই মর্যাদাপূর্ণ রাতটি কি? আল্লাহ তাআলা বলতেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই মর্যাদাপূর্ণ রাতটি, এই লাইলাতুল কদর হাজার মাসের চেয়ে উত্তম। হ্যাঁ, হাজার মাস আপনি ইবাদত করে, হাজার রাত, হাজার মাসের রাত্রে আপনি ইবাদত করলে যতগুলো সওয়াব পেতেন, আল্লাহ রাব্বুল আলামিন এক রাত্রিতে সমপরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দেবেন। এটা বছরের গণনে দেখা যায় প্রায় 83 বছর 6 মাস লাগাতার ধরে ইবাদত করলে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে রুজু থাকলে যে সওয়াবগুলো পাওয়া যেত, আল্লাহ রাব্বুল আলামিন এক রাত্রেই সেই সবগুলো আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের, নৈকট্যশীল বান্দাদের দান করেন। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এই রাতে জিবরিল আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সমস্ত রহমতের ফেরেশতা এবং আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ নিয়ে নাজিল হন এবং তারা সারা পৃথিবীব্যাপী বলতে থাকেন সালাম সালাম, সারা পৃথিবীর সমস্ত মুমিনের জন্য তারা শান্তি কামনা করে থাকেন। হিয়া হাত্তা মাতলাইল ফজর, এবং সেটা ফজর পর্যন্ত অব্যাহত থাকে।
প্রিয় দর্শক, এই হলো পবিত্র কোরআন কারীম সূরাতুল কদরে আল্লাহ রাব্বুল আলামিন এই মহামর্যাদাপূর্ণ রাত সম্পর্কে এই কথাগুলো বলেছেন। এখন এই রাত্রে কি আমল করতে হবে? নবী আলাইহিস সালাম বলেছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি লাইলাতুল কদর রাত্রে ঈমানের সাথে সওয়াবের আশায় রাত জেগে ইবাদত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার পেছনের সমস্ত গুনাহসমূহকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কিভাবে আমরা বুঝব যে বিজোড় রাতের কোনটা লাইলাতুল কদর? এ সম্পর্কে হাদিস শরীফে কিছু আলামত জানিয়ে দেওয়া হয়েছে, যে আলামতগুলোর মাধ্যমে আমরা জানতে পারবো, বুঝতে পারবো যে এটা লাইলাতুল কদর। প্রিয় দর্শক, লাইলাতুল কদর যে রাত্রি হবে তার আগে দিনের বেলায় বা তার আগের রাত্রিতে যে মুমিন বান্দাগণ রয়েছে অথবা যারা ইতিকাফকারী রয়েছেন, যারা লাইলাতুল কদর অনুসন্ধান করেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুন্দর সুন্দর স্বপ্ন দেখাবেন। হ্যাঁ, সেটা হতে পারে সে দাঁড়িয়ে নামাজ পড়তেছে, কিংবা কোরআন তেলাওয়াত করতেছে, কিংবা মানুষকে নসিহত করতেছে। এরকম সুন্দর সুন্দর স্বপ্ন আল্লাহ রাব্বুল আলামিন সে রাতে মুমিন বান্দাগণকে দেখাবেন, যার মাধ্যমে মুমিন বান্দাগণ বুঝতে পারবেন যে আজকে লাইলাতুল কদর। এছাড়াও লাইলাতুল কদর যে রাত্রি হবেন, সেই রাত্রি সন্ধ্যাবেলায় হালকা হয়তো রহমতের বৃষ্টি হবে, খুব বেশি না, অঝর বৃষ্টি না, জাস্ট হালকা কিছু বৃষ্টি হবে। এটাও লাইলাতুল কদর রাত্রের একটি আলামত। এছাড়াও আরও কিছু আলামত রয়েছে। তো প্রিয় বন্ধুগণ, নবী আলাইহিস সালামকে জিজ্ঞেস করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি বুঝতে পারি যে আজকেই লাইলাতুল কদর, তাহলে সে রাত্রিতে আমরা কোন ইবাদতগুলো করব, কোন আমলগুলো করব, কোন দোয়াগুলো পড়ব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়েছেন, তোমরা পড়বা আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আবারও বলতেছি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এর অর্থ হলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, হে আল্লাহ তুমি ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া, তুমি ক্ষমা করতেই ভালোবাসো, ক্ষমা করতেই পছন্দ করো, ফাআফু আন্নি, অতঃপর তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। প্রিয় বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমা পাওয়াটাই সবচেয়ে বড়। যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমা পাই, তাহলে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন করতে পারবো। যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ক্ষমা পাই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে আমরা প্রবেশ করতে পারবো। আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমা পেতে পারি, তাহলে আমাদের অন্তরের, আমাদের মনের সমস্ত আশা আকাঙ্ক্ষা, সমস্ত স্বপ্ন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে নেবেন। তাই আসুন, নবী আলাইহিস সালাম যে দোয়াটি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, সেই দোয়াটির উপর আমরা আমল করব। এর পাশাপাশি আল্লাহুম্মা আজিরনি মিনান নার, হে আল্লাহ তুমি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। এছাড়াও মান কামা লাইলাতুল কদরি যেহেতু এসেছে, সেহেতু আমরা লাইলাতুল কদর রাত্রে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দুই রাকাত দুই রাকাত করে যত সম্ভব আমরা অসংখ্য আমরা যত দুই রাকাত দুই রাকাত করি অসংখ্য রাকাত আমরা নামাজ পড়ার চেষ্টা করব। তার পাশাপাশি আমরা পবিত্র কোরআনুল কারীম যেহেতু এই রাত্রেই নাজিল হয়েছে, আমরা পবিত্র কোরআনুল কারীম আমরা তেলাওয়াত করব। যারা কোরআনুল কারীম দেখে দেখে তেলাওয়াত করতে পারেন না, তারা সূরা ইখলাস তিনবার পড়লে এক খতম কোরআনের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। আমরা সে রাত্রে সূরা ইখলাস বেশি বেশি করে পড়ব। এছাড়াও সূরা কদর বেশি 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 করে পড়ব। এছাড়াও যে গুরুত্বপূর্ণ যে সূরাগুলো রয়েছে, সূরা রহমান, সূরা ওয়াকিয়া, সূরা মুলক, হ্যাঁ, সূরা দোহা সহ যে সূরাগুলো রয়েছে সেই সূরাগুলো আমরা তেলাওয়াত করব। তার পাশাপাশি জিকির আজকার করব। ইবাদতের মাধ্যমে মগ্ন থেকে আমরা রাত্রি যাপন করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে লাইলাতুল কদর আমাদের ভাগ্যে নসিব করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।